সাইড ব্যান্স ছেড়ে অবশেষে আই এল টি টোয়েন্টি লিগে এমআই এমিরেটসের হয়ে মাঠে নামলেন সাকিব আল হাসান ব্যাটিংয়ের সুযোগ না পেলেও বল হাতে পারফর্ম করেন মিস্টার সেভেন্টি ফাইভ আবুধাবি নাইট রাইডার্সের বিপক্ষে এদিন তার দলের লড়াইটো হয় হাড্ডাহাড্ডি রান বন্যার ম্যাচে সাকিবের পারফরম্যান্স এবং ফলাফল নিয়ে বাকিটা জানব রিপোর্টে কয়েক ম্যাচ সাইড বেঞ্চে কাটানোর পর আজ আবুধাবি নাইট রাইডার্সের বিপক্ষে এম আই একাদশে জায়গা পান সাকিব আল হাসান প্রতিপক্ষের বিপক্ষে টসে হেরে আগে ব্যাট করতে নেমে দারুণ শুরু করে তার দল এম আই এমিটার্সের দুই ওপেনার মোহাম্মদ ওয়াসিম এবং জনি বেয়ারস্টো তৃতীয় ওভারে স্টোনের বিপক্ষে ডাবল ছক্কা হাঁকিয়েছেন বেয়ার স্টো একের পর এক বাউন্ডারি হাঁকিয়ে কোণঠাসা করে তোলেন প্রতিপক্ষ বোলারদের তবে পঞ্চম ওভারে অজয় কুমারের ফোল্ড লেংথের ডেলিভারিতে ফ্রন্ট ফুটে ভর করে শট খেলতে গিয়ে এল ডাব্লিউ শিকার হন ওয়ারস্টো ষোলো বলে আটত্রিশ রান করে তিনি বিদায় নেন সাজঘরে পাওয়ার প্লেতে তে ওই এক উইকেট হারিয়ে তেপ্পান্ন রান তুলে সাকিবদের এম আই এমিরেটস এরপর ধীরে সুস্থে ব্যাট করতে থাকা ওয়াসিমের সঙ্গে যুক্ত হন টম ব্যান্টন দুজন মিলে এগিয়ে নিয়ে যেতে থাকেন ফ্র্যাঞ্চাইজিটির রানের চাকা বারোতম ওভারে পিয়ুষ চাউলার বলের বড় শট খেলতে গিয়ে লঙ্গনে ধরা পড়েন ছত্রিশ বলে ৩৭ রান করা ওয়াসিম তবে এক প্রান্ত আগলে রেখে নিকোলাস পুরানকে সাথে নিয়ে দারুণ ব্যাট করতে থাকেন টিম ব্যান্টন অজয় কুমারের দ্বিতীয় শিকার হওয়ার আগে আটত্রিশ রানের কার্যকরী ইনিংস খেলে যান তিনি সময়ের সঙ্গে সঙ্গে চড়াও হতে থাকেন নিকোলাস পুরান তার সাথে যোগ দেন অধিনায়ক কাইরন পোলার্ট দুই ক্যারাবিও ব্যাটারের তাণ্ডবে কণ্ঠাসা হয়ে পড়ে আবুধাবির বোলাররা শেষ পর্যন্ত পুরানের চব্বিশ বলে চল্লিশ এবং পোলার্ডের ষোলো বলে আটাশ রানের ঝোড়ো ব্যাটিং এ ভর করে একশো রানের পুঁজি পায় এম আই এমিরেটস জবাব দিতে নেমে প্রথম ওভারে চোদ্দ রান তুলে আবু আবুধাবির দুই ওপেনার তবে পরের ওভারে এ এম গজানফারের কেরাম ডেলিভারিতে পরাস্ত হয়ে মাত্র ছয় রান করে বিদায় নেন ইংলিশ ব্যাটার ফিল সল্ট তৃতীয় ওভারে বল করতে আসেন সাকিব আল হাসান তাকে ছক্কা মেরে সংবর্ধনা জানান ব্যান্ডন ম্যাক্কা আলম বাকি পাঁচ বলে তিন রান দেন তিনি পাওয়ার প্লেতে এক প্রান্ত আগলে রেখে চালিয়ে খেলতে থাকেন অ্যালেক্স হেলস দারুণ সব শট খেলে চাপে রাখেন এম আই এর বোলারদের প্রথম ছয় ওভারে নাইট রাইডার্স স্কোর বোর্ডে জমা পড়ে এক উইকেটে অনুষ্ঠান রান সপ্তম ওভারে আক্রমণে আসেন সাকিব আবারও সেখানে একই ভাবে একটি ছক্কা হজম করে এগারো রান খরচ করে যান তিনি সময়ের সাথে সাথে আরো বেশি আগ্রাসী হয়ে ওঠেন ভ্যান্ডন ম্যাকালাম অন্যদিকে সাতাশ বলে চল্লিশ রান করে বিদায় নেন অ্যালেক্স হেলস শেষ দশ ওভারে জয়ের জন্য আবুধাবি দরকার ছিল বিরানব্বই রান সাকিব ব্যর্থ হলেও দলের বাকি বোলাররা অবশ্য ছিলেন বেশ উজ্জ্বল তেরোতম ওভারে শেরফান রাদার ফোর্টকে আউট করেন জাহির খান খানিক পরে আন্দ্রে রাসেল এবং সুনীল নারায়ণকেও বিদায় করেন এই বোলার এতেই ধসে যায় আবুধাবির ব্যাটিং অর্ডার ব্র্যান্ডন ম্যাককালামের অর্ধশতক অর্ধশতক কেবলমাত্র ব্যবধান কমিয়েছে তাদের অর্থাৎ বড় জয় নিয়ে মাঠ ছাড়ে সাকিবদের এম আই এমিরেটস তারা কয়েক ম্যাচ সাইড ব্যাঞ্চে কাটানোর পর আজ আবুধাবি নাইট রাইডার্সের বিপক্ষে এমআইএমিটেডসের একাদশে জায়গা পান সাকিব আল হাসান